অভিযোগের 4 দিন পার পাঁশকুড়ার চিপস কাণ্ডে অধরা শুভঙ্কর দীক্ষিত সিভিক কর্মীকে আপাতত কাজ থেকে অব্যাহতি। মামলা চলাকালীন কাজে যোগ দিতে পারবে না, দোষ প্রমাণে খুব কড়া পদক্ষেপ নির্দেশ পুলিশ সুপারের। সিভিকের খোঁজে এলাকায় তল্লাশি, গ্রেপ্তার কবে হবে সিভিক প্রশ্ন পরিবার থেকে বিরোধীদের। পাঁশকুড়া থানা পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে তার কাজ থেকে বরখাস্ত করা হয়েছে। মামলা চলাকালীন তিনি কাজে যোগ দিতে পারবেন না। যেহেতু অভিযোগকারী শুভঙ্কর দীক্ষিতের নামে মামলা করেছেন, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিভিক কর্মীর খোঁজে জোরদার তল্লাশি অভিযান শুরু করেছে পুলিশ বলে এই সূত্রের খবর। যদিও এ বিষয়ে জেলা পুলিশ কর্তারা ক্যামেরার সামনে কিছুই বলেনি। পাঁশকুড়ার গোসাইবের নিয়ে ছাত্র কৃষ্ণেন্দু দাসের মৃত্যুর ঘটনায় প্ররোচনা দেওয়ার অভিযোগে সিভিক কর্মী শুভঙ্কর দীক্ষিতের বিরুদ্ধে। এছাড়া জেলা পুলিশের সূত্রে খবর, চাকরি থেকে আপাতত অব্যাহতি দেওয়া হয়েছে ওই সিভিককে। যতদিন মামলা চলবে ততদিন তিনি কাজে যোগ দিতে পারবেন না এবং বেতনও পাবেন না। জেলা পুলিশ সুপার সৌমদীপ ভট্টাচার্য এর নির্দেশে সিলমোহর দেন। যদিও পুলিশের এই পদক্ষেপ নিয়ে এ প্রশ্ন তুলতে ছাড়েনি নাবালকের পরিবার সহ বিরোধী দলগুলি। নাবালকের মা আমাদের ক্যামেরার সামনে অভিযোগ করেন, পুলিশের প্রতি আস্থা হারাচ্ছেন। 4 দিন কাটলেও অভিযুক্ত সিভিক পুলিশের কাছে অধরা। পাঁশকুড়ার নাবালক আত্মঘাতী ঘটনা নিয়ে বিজেপি রাজনীতি করছে বলে দাবি তৃণমূলের। সন্তানহারা পরিবারের পাশে তৃণমূল কংগ্রেস আছে। তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুজিত কুমার রায় বলেন, আমরাও চাই নিরপেক্ষ তদন্ত করে প্রকৃত দোষীদের কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হোক।
ওটা তো সাময়িক, আমাদেরকে সান্ত্বনা দেওয়া। যে বরখাস্ত তো হচ্ছে না, শুধু সাময়িক সান্ত্বনা দিয়েছে, আর যেন কঠোর শাস্তি হোক। এতদিন পুলিশ আমাদেরকে বলে এসছে, আজকে কয়েকদিন আমরা কিন্তু থানায় জিডি করে এসেছি, এখনও কিন্তু পুলিশ গ্রেপ্তার করছে না। শুধু সান্ত্বিক আজকে একটা রিপোর্ট ছড়িয়েছে যে আমি বরখাস্ত করেছি, তো পুরো বরখাস্ত করে না, শুধু সান্ত্বিক একটা করেছে, এখনও তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। আপনার কাছে রিকোয়েস্ট অনুরোধ করে যেন ওরা ওকে যেন গ্রেপ্তার করা হয়, কঠোর শাস্তি দেওয়া হয়।
ধরুন এতদিন তো হয়ে গ্রেপ্তার করা গেল না, পুলিশের উপরে কি আস্থা রাখতে পারছেন এখন?
আস্থা রাখতে পারছি না তো, এখনও পর্যন্ত পুলিশ এখনও তাদেরকে গ্রেপ্তার করছে না। পুলিশ যে কী করছে আমি নিজেই জানছি না, ওরা তাকে আড়াল করছে না কি করছে জানি না। আমাদেরকে এখনও সঠিক রিপোর্ট দিচ্ছে না যে ওকে গ্রেপ্তার করছে। শুধু নামকে আজকে একটা খবর দিয়ে দিল যে আমরা চাকরিটা বরখাস্ত, চাকরি সম্পূর্ণ বরখাস্ত করছে না, শুধু চাকরি একটু সামথিং বলে রেখে দিল, তাকে এখনও বরখাস্ত হচ্ছে না। যেন কঠোর ও শাস্তি পায়, আমার সবথেকে এটাই অনুরোধ, পুলিশের কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ, যেন ও কঠোর শাস্তি পায়, কঠোর কঠোর শাস্তি পায়।
এতদিন হয়ে গেল এখনো পর্যন্ত সিভিক ভলেন্টিয়ার।
আজকে তো আজকে সিভিক ভলান্টিয়ারকে এত দিন আমরা তো আজ 4 দিন হয়ে গেল, তবু এখনও কিন্তু তাকে অ্যারেস্ট করা হচ্ছে না। এতদিন পুলিশ ওকে গার্ড করে রাখছিল, এখন আজকে বলছে ফেরার হয়ে গেছে, এখনও অ্যারেস্ট করছে না।
পুলিশের উপর কি ভরসা আছে?
ভরসা হারিয়ে যাচ্ছে তো আমার, 4 দিন হয়ে গেল, যদি না গ্রেপ্তার করে তাহলে আমার হারিয়ে যাবে না ভরসা।
খুশি নন তো একদম।
পুলিশ কি আর এসেছিল কোনো জিজ্ঞাসাবাদ করতে?
না, সেই দুদিন যা এসেছে, আর আসেই না আমাদের।
কি মনে করছেন, তদন্ত কি ঠিকঠাক হচ্ছে বলে মনে করছেন?
তদন্ত ঠিকঠাক হচ্ছে না তো, হলে তাহলে নিশ্চয়ই অ্যারেস্ট হয়ে যেত ওরা। এখনও পর্যন্ত অ্যারেস্ট হচ্ছে না, আর 4 দিন হয়ে গেল। আমি চাইছি ও যেন অ্যারেস্ট হয়, ওর চাকরি যেন বরখাস্ত হয় আর কঠোরতম শাস্তি পায়।
গোসাইবের যে ঘটনা ঘটেছে এটা খুব মর্মান্তিক ঘটনা। আমরা পরিবারের প্রতি সমবেদনা জানাই। আর পুলিশ তদন্ত করছে। অভিযোগ বাচ্চাটির বাড়ির লোক জানাতে দেরি করেছে, সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে সিভিক ভলেন্টিয়ারকে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপারকে ধন্যবাদ জানাবো, তিনি সাসপেন্ড করেছেন। পাঁশকুড়া থানার আইসিকে ধন্যবাদ জানাবো। পুলিশ তদন্ত করছে। আমরাও চাই, দলগতভাবে এবং ব্যক্তিগতভাবে চাই দোষী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি। আমরা ইতিমধ্যে প্রশাসনকে বলেছি উপযুক্ত তদন্ত করতে, যাতে দোষী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি হয়। কিন্তু সিপিএম, বিজেপি আর কংগ্রেস তারা রাজনৈতিক ফায়দা তোলার জন্য, ছবি রাজনীতি করার জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি নিয়ে এই তদন্তকে বিভ্রান্ত করছে। এবং আমি সবার কাছে অনুরোধ করব, সোশ্যাল মিডিয়াতে এই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে লেখা হচ্ছে পক্ষে এবং বিপক্ষে, তাতে পুলিশি তদন্ত ডাইভার্ট হচ্ছে। পুলিশকে আমাদের সবাইকে সহযোগিতা করা উচিত। এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ আক্রান্ত হয়েছে, ঘরবাড়ি ভাঙচুর হয়েছে। সেই ধরনের ঘটনা না ঘটাটাই বাঞ্ছনীয় ছিল। আমাদের সবাই পুলিশকে সহযোগিতা করে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয় তার ব্যবস্থা করা।
মৃত পড়ুয়ার মা তার যেটা দাবি, পুলিশের উপর ভরসা নেই তার। এতদিন হয়ে গেল, এখন পর্যন্ত মূল অভিযুক্ত তাকে গ্রেপ্তার করা হলো না।
ঘটনা ঘটে যাওয়ার পর আমি যেটুকু খবর পেয়েছি, ঘটনা ঘটে যাওয়ার পর ছেলেটির দাদু, বর্তমানে যিনি বাবা তিনি সৎ বাবা, যিনি দাদু তিনি এসে একরকম অভিযোগ করে গেছেন থানায়। পরবর্তীকালে দুদিন আগে ওনার মা এসে থানায় অভিযোগ করেছে এবং সেই অভিযোগ করাকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টি বিজেপি রাজনীতি করছে, এর তীব্র নিন্দা করছে। সেই অভিযোগের ভিত্তিতেই কয়েক ঘন্টার মধ্যে জেলা পুলিশ সুপার আমাদের যে সিভিক পুলিশের নামে অভিযোগ আছে, সেই সিভিককে সাসপেন্ড করেছে এবং যারা আসামি তাদেরকে ধরার জন্য পাঁশকুড়া থানা বিভিন্নভাবে চেষ্টা করছে। আমরা আশাবাদী যেভাবে তদন্ত এগোচ্ছে, যিনি উপযুক্ত দোষী, মূল অভিযুক্ত, আশা করছি তিনি গ্রেপ্তার হবেন।
বিজেপি অভিযোগ করছে সিভিক ভলেন্টিয়ারকে আড়াল করার জন্য পুলিশ এই কাজটা করে বেড়াচ্ছে।
বিজেপির অভিযোগ সম্পূর্ণভাবে ভিত্তিহীন। অভিযোগ পাওয়ার 48 ঘন্টার মধ্যে সিভিক পুলিশ সাসপেন্ড হয়েছে এবং তাকে খোঁজা হচ্ছে। আশা করছি যারা আসামি তারা গ্রেপ্তার হবে। সুজিত রায়, সভাপতি, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
যে মৃত্যু ঘটেছিল সেই মৃত্যুর ঘটনায় সিভিক ভলেন্টিয়ার, যাকে মূল অভিযুক্ত হিসেবে দেখিয়েছিল পরিবার, তাকে সাময়িকভাবে বরখাস্ত করলো পুলিশ, কি বলবেন?
দেখুন, প্রথম থেকেই পুলিশ প্রশাসন এই ঘটনাকে কেন্দ্র করে দোষী শুভঙ্করকে যেভাবে আড়াল করার চেষ্টা এবং ওই এলাকায় যেভাবে ভয়ের পরিবেশ তৈরি করা, গ্রামবাসীদেরকে অ্যারেস্ট করা, সেখান থেকে আমরা প্রথম থেকেই বুঝতে পারছি এখানে দোষীকে সম্পূর্ণরূপে আড়াল করার চেষ্টা করছে। তারপরেও যখন কয়েকদিন পরে মিতার পরিবারকে নিয়ে আমরা যখন তার নামে এফআইআর করা হলো, তারপরেও আজকে দুদিন কেটে গেল, এখনও পর্যন্ত তাকে অ্যারেস্ট করেনি। তিনি পুলিশের সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াচ্ছে আর এদিকে বলছে যে হচ্ছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো স্বাভাবিকভাবেই এটা যে সাময়িক বরখাস্ত করলো, এটা একদম শুধুমাত্র আইওয়াস। কারণ পুলিশ প্রশাসন বা বর্তমান পশ্চিমবঙ্গ সরকার যে টাকাটা ইনকাম করে পুলিশ প্রশাসনের মধ্য দিয়ে, এই সিভিকদের হাত ধরেই সম্পূর্ণটা করানো হয়, যার ফলে এই দোষীকে আড়াল করার চেষ্টা করছে। এর পিছনে সম্পূর্ণরূপে তৃণমূল সরকারের মদত রয়েছে।
মৃত ছাত্রের মায়ের একটা বক্তব্য যে পুলিশের প্রতি আস্থা নেই,
মেয়ের মা কেন, সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে আপনারা দেখে থাকবেন যেভাবে প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে এখানে দোষীকে, আর এখানে পুলিশ প্রশাসন একদম চুপচাপ, সম্পূর্ণরূপে আড়াল করার চেষ্টা হচ্ছে। পুলিশের উপর আস্থা আমাদেরও নেই, কিন্তু আমরা এর শেষ দেখে ছাড়ব।
এটা কি আইওয়াস বলে মনে করছেন?
সম্পূর্ণরূপে আইওয়াস, না হলে তাকে নিয়ে পুলিশ প্রশাসন ঘুরে বেড়াতো, তাকে অ্যারেস্ট করা যাচ্ছে না, তার পরিবারের লোকেরা ঘরে রয়েছে। অ্যারেস্ট করা যেত, সাময়িক বরখাস্ত করে যে অপরাধ তিনি করেছেন এর কঠোর থেকে কঠোরতম মানে শাস্তি হওয়া উচিত। সাময়িক বরখাস্ত করে আইওয়াস করার চেষ্টা করছে।
আমার নাম?
আমরা অলোক কুমার দোলই, জেলা পরিষদ সদস্য, পূর্ব মেদিনীপুর এবং ভারতীয় জনতা পার্টির জেলা কমিটির মেম্বার।